Hi friends, good morning, welcome back to my channel. এখন বাজে সকাল এগারোটার মতো হবে, আর আমার স্নান পুজো সেরে তারপরে চলে এসেছি রান্নাঘরে রান্নার জন্য। আর রান্না প্রায় হয়ে গেছে, এই যে ভাত ফুটছে, এদিকে মাছের ঝোল ফুটছে, মানে মা রান্না করেছে অর্ধেকটা, তারপরে আমি আর স্বামী আর কি। তো অনেকদিন আমি ব্লগ থেকে দূরে ছিলাম আর কি, টাইম পাচ্ছিলাম না, যার বিভিন্ন কারণে হয়নি। তো ভাবছি যে আবার কন্টিনিউ করবো, যার জন্য আজকে থেকে আবার দিচ্ছি। আজকে থেকে না, বিপত্তারিণী পুজোটা দিয়েছি আমি যদি দুদিন আগে, তো ভয়েস দেইনি, যাই হোক। তো তোমরা সবাই পাশে থেকো এই আর কি। আর ডেলি ব্লগ আবার শুরু করেছি, তো সারাদিন এরপর কি কি করি আমি তবে সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন অনেকটা লেট হয়ে গেছে, মাছের ঝোল আর ভাতটা নামিয়ে এখন আমি মাকে খেতে দেবো, দেরি হয়ে গেছে অনেকটা। এখন কথা বলতে পারছি না, আবার পরে আসছি, তো সাথে থেকো বন্ধুরা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল।
আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কাজ করতে করতে বসলাম, যে হাঁপিয়ে গেছি, এত একসাথে অত কাজ করতে পারছি না আর কি। তো যাই হোক, ভাবলাম যে একটু রেস্ট হয়ে যাবে, তোমাদের সাথে কথাও বলা হয়ে যাবে। অনেকদিন ক্যামেরার সামনে আসিনি আমি, মানে তোমাদের সাথে কথা হয়নি বিভিন্ন কারণে। আমি ইউটিউবটা করা বন্ধ ছিল, শর্টগুলো দিতাম, তো যাই হোক ব্লগ করা হয়নি বিভিন্ন কারণে, মানে শরীরটা ভালো যাচ্ছিলো না, মানে থাইরয়েড অনেকটা বেড়ে গেছিলো, আর স্কিনের প্রবলেমের জন্য ওষুধ খাচ্ছিলাম, তো যার জন্য ঘুম পেতো প্রচণ্ড, তো এনার্জি পেতাম না, যার জন্য আরও বিভিন্ন কারণে আসেনি, ক্যামেরার সামনে আসা হয়নি, আমার ব্লগ করা হয়নি। তো যাই হোক, এখন শুরু করেছি আবার, মানে বিপত্তারিণী পুজো থেকে শুরু করেছি পরশু দিন। তো আমি ভয়েস দিইনি, এমনি মিউজিক দিয়ে দিয়ে দিয়েছি, সম্ভব হয়নি। তো তো যাই হোক বন্ধুরা, আমি এবার থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে বন্ধু আছো তারা তো সাপোর্ট করবে অবশ্যই, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই বন্ধু হয়ে যেও, সাপোর্ট করো। অনেক আশা নিয়ে আবার শুরু করছি চ্যানেলটা, কারণ আমার সাবস্ক্রাইব অনেকটাই হয়ে গেছে, ওয়ান কে তো হয়ে গেছে, এই টু কে হতে চলো। তো তোমরা সাপোর্ট করো যাতে শিগগিরই তাড়াতাড়ি টু কে হয়ে যায়। আর যাই হোক, তো এইভাবে পাশে থেকো। আর আর কি বলবো, পরে আবার কথা বলবো। এখনও কাজ আমার হয়নি, অনেক কাজ এখনও বাকি আছে রান্নাঘরে, মানে গ্যাস মোছা, বাসন ধোয়া, তারপর আবার এঁঠো ফেলতে যেতে হবে। তো যাই হোক, অনেক কাজ আছে এখনও, তো কী বলবো, আর পাশে থেকো বন্ধুরা এভাবে। তো আজকের মতো এইটুকু, আর আবার পরে আসবো নতুন একটা ব্লগের সাথে। তো ভালো থেকো আর সবাই সাপোর্ট করো, এই আর কি। আর এই যে আম দেখছো, এই যে পাশে আমার গাছ আছে, তো পাশের বাড়ির কাকু, তো ছাদে, আমাদের ছাদ থেকে পারা যায়, ছাদ থেকে পেরেছে, তো যার জন্য দিয়েছে। এই যে দেখছো অনেক কটা আম, আম্রপালি। তো যাই হোক, তো টাটা, আবার পরে আসবো বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো।